আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা হলো তারা যারা দুনিয়াতে চলাফেরা করবে একেবারে চুপচাপ, কোনো কথা বলবে না, হাত নাড়াচাড়া করবে না, হাতের মাধ্যমে কাউকে আঘাত করবে না, জবানের মাধ্যমে কারোর সাথে ধমক দিবে না। এরা হচ্ছে আল্লাহর জমিনের মধ্যে রহমানের বান্দা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রহমানের বান্দা হওয়ার দরকার আছে না নাই? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, রহমানের বান্দা হতে গেলে সর্বপ্রথম একটা গুণ লাগবে। এই গুণের মধ্যে একটা গুণ হচ্ছে, নাম্বার ওয়ান হচ্ছে জবানকে কন্ট্রোল করতে হবে। রসুল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। বান্দা, তোমরা সর্বপ্রথম তোমার জবানকে কন্ট্রোল করো, তোমার হাতকে কন্ট্রোল করো, এরপরে তোমার চোখকে কন্ট্রোল করবে। অর্থাৎ তোমার সাড়ে তিন হাত বডি আছে, এই বডিটাকেও তোমার কন্ট্রোল করতে হবে। সুবহানাল্লাহ বলেন। যদি আমার সাড়ে তিন হাত বডিটাকে যদি আমি কন্ট্রোল করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওই বান্দা হচ্ছে আমার রহমানের বান্দা। সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, আমার জীবনে বাঁচবেন কয়দিন? তিরিশ বছর বাঁচবেন। আমার সামনে যারা বসা আছে, আমার মনে হয় না তাদের বয়স আমার চাইতে কম হবে, ঠিক কিনা বলেন? হয়তো আমার চাচা হবে অথবা দাদা হবে অথবা আমার বাবার সমান বয়স হবে। এলাকার মানুষ, মা বোনদেরকে বলি, ভালো করে কানের দিল দিয়ে কানের দিল দিয়ে শুনেন, আমার চাইতে সবাই সিনিয়র হবে, কিন্তু ভাই আমার জীবনের যদি আমি হিসাব নেই, হিসাব নিয়ে দেখব, যারা মাদ্রাসায় লেখাপড়া করছে তাদের হিসাব বাদ দিয়ে যারা লেখাপড়া করে নাই তাদের জীবনে যারা নামাজ শুরু করছে, আমার মনে হয় এখানে অনেকে আছে এক বছর আগে চিল্লা লাগাইছে, এরপর থেকে কন্টিনিউ নামাজ পড়তেছে। অনেকে আছে পাঁচ বছর হয়েছে নামাজ পড়তেছে। কিন্তু যারা মাদ্রাসার ছাত্র তারা তার জীবনে বালেগ হওয়ার আগ থেকেই রবের পায়ে সেজদা করতেছে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়েরা আমার ভালো করে শুনেন, রহমানের বান্দা যদি হতে চাই আলেম হওয়ার দরকার নাই। রহমানের যদি বান্দা হতে চাও, সর্বপ্রথম গুণ হচ্ছে কি বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা। তোমার জবানকে কন্ট্রোল করতে হবে, তোমার হাতকে কন্ট্রোল করতে হবে, তোমার বডিকে কন্ট্রোল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলবে, বান্দা তুমি কি আলেম হও নাই? এই প্রশ্ন করবে না। আল্লাহ কিয়ামতের দিন আপনাকে বলবেন, তুমি কি আমার বান্দা হইছিলা? যখন জবান বন্ধ হয়ে যাবে, কথা বলার বাক শক্তি বন্ধ হয়ে যাবে, ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য আপনার জন্য জাহান্নাম বরাদ্দ করে রাখবে, ঠিক কিনা বলে?
এই জন্য ভাইরা আমার, আমি কথার ভূমিকাতেই বলছি, এই দুনিয়াটা হচ্ছে অস্থায়ী জায়গা, আর মৃত্যুর পরে যেই জায়গাতে আপনার আমি যাব সেই জায়গাটা হচ্ছে স্থায়ী জায়গা।
অস্থায়ী জায়গা, জায়গাটা আমরা আমি যাব সেই জায়গাটা হচ্ছে স্থায়ী জায়গা।
এখানে ওলামায়ে কেরাম আছেন, দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন নমুনা স্বরূপ বানাই দিছেন।
এখানে ওলামায়ে কেরাম আছেন, দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন নমুনা স্বরূপ বানাই দিছেন।
এই দুনিয়াতে তুমি যেমন ভাবে বসবাস করতেছ, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগুলো কেউ জাহান্নামে চলে যাবে, আবার কেউ জান্নাতে চলে যাবে।
এই দুনিয়াতে তুমি যেমন ভাবে বসবাস করতেছ, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগুলো কেউ জাহান্নামে চলে যাবে, আবার কেউ জান্নাতে চলে যাবে।
ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্পদ হলে, যেমন কোটিপতি হলে পাঁচতলা বিল্ডিং করে কি করে নামাজ দেয় বলেন?
ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্পদ হলে, যেমন কোটিপতি হলে পাঁচতলা বিল্ডিং করে কি করে নামাজ বলে, অনেকেই আবার দুইতলা বিল্ডিং বানায়, অনেকেই দশতলা বিল্ডিং বানায়, অনেকেই জামালপুর শহরে হোটেল সম্পদ কিনে।
অনেকেই আবার দুইতলা বিল্ডিং বানায়, অনেকেই দশতলা বিল্ডিং বানায়, অনেকেই জামালপুর শহরে হোটেল সম্পদ কিনে। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রহমানের বান্দা হবে, যারা ওই পরকালে চিন্তা করবে, স্থায়ী জায়গাতে বিল্ডিং বানাইতে চাইবে, ওই বান্দাগুলো কখনো আলের ক্ষেতের আলেতে যাইয়া কোদাল দিয়ে কোপ দিতে পারবে না।
ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রহমানের বান্দা হবে, যারা ওই পরকালে চিন্তা করবে, স্থায়ী জায়গাতে বিল্ডিং বানাইতে চাইবে, ওই বান্দাগুলো কখনো আলের ক্ষেতের আলেতে যাইয়া কোদাল দিয়ে কোপ দিতে পারবে না।
যারা রহমানের বান্দা হতে চাইবে, ওই বান্দার মাধ্যমে কোনো মানুষ তার কষ্ট হবে না, প্রতিবেশীর কোনো কষ্ট হবে না।
যারা রহমানের বান্দা হতে চাইবে, ওই বান্দার মাধ্যমে কোনো মানুষ তার কষ্ট হবে না, প্রতিবেশীর কোনো কষ্ট হবে না।
সে সব সময় চিন্তা করবে বাঁচবো কয়দিন, তিরিশ বৎসর, কিন্তু ওই তিরিশ বৎসরকে আমি মাইনাস করে বাকি তিরিশ বছর আমি রহমানের বান্দা হয়ে বাঁচতে চাই, ঠিক কিনা বলেন?
সে সব সময় চিন্তা করবে বাঁচবো কয়দিন, তিরিশ বছর, কিন্তু ওই তিরিশ বছরকে আমি মাইনাস করে বাকি তিরিশ বছর আমি রহমানের বান্দা হয়ে বাঁচতে চাই, ঠিক কিনা বলে?